بشارت نہ ہوتا اے آخے نہ ہوتی بشارت نہ ہوتا اگر اگرفا کی زیارت نہ ہوتی اے آخے نہ ہوتی بشارت نہ ہوتی اگر مستفا کی زیارت نہ ہوتی جو نام محمد زبا پر نہ ہوتا جو نام محمد زبا پر نہ ہوتا کسی بھی جو کی طہارت نہ ہوتی اگر

مولانا محمد. وأتساكي مع كبيبين كبيبي ناصجي وأتساكي مع كبيبي سجدي كبيبي ناصجي أجر مصطفى كي صدارة نغوتي أقاربو مصطفى زيارة نغوتي আরো জোরে হবে না এ আখে নগতি বাশারত নগতি এ আখে নগতি বাশারত নগতি আগর মুস্তাফা কি জিয়ারত নগতি মুহাম্মদ পে কাট খোদা জন মিলতা মুহাম্মদ পে खुदा जो न خدا جو जो न کی ایسی कीअ सि rat na hoti agar mustafa ki ziyarat na hoti tere hobe na e ahen hoti basharat na hoti e ahen hoti basharat na hoti agar mustafa ki ziyarat na hoti la ilaha ما شاء الله لا إله إلا الله محمد رسول الله اللهم صلِّ মৌলানা পেয়ারে হাজের আনে মাজলিস আমার বাপেরা আমার ভাইয়েরা কি কো তাবারুকের আশায় এসেছেন আল্লাহকে খুশি করতে এসেছি সত্যি বলছেন তো সত্যি বলছেন তো এ দিলের খবর কে জানে কে জানে না বিশ্বাস করেন তো তাহলে যদি আপনারা তাবারুকের আশায় না আসেন যা শুনেছেন ওর উপরে আমল করতে হবে না হলে দায়ী হয়ে যাবে আল্লাহর কাছে ধরা পড়বে আপনি যদি আমলে পরিবর্তন জীবনটাকে না করতে পারেন এখানে আপনার জন্য বিথা বেকার এই চার ঘন্টা যে আপনারা আমলে বসেছিলেন বসাটা বেকার হবে আর বসাটা ঠিক হবে যখন আপনার জীবনে আমল পরিবর্তন হয়ে যাবে আমলি পরিবর্তন নিয়ে আসবেন তো যদি কম আমল করতাম বেশি করবো তো ইনশাল্লাহ এই আমলের জন্য আছে এইগুল মাহফিল কেন আপনারা যতজন এসেছেন সব আমল করছে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ শরীফ এগুলো সব আমল আপনারা জানেন কেতাবের মধ্যে আছে বাড়ি থেকে বেরিয়ে এই মাহফিলে যত কদম আপনারা হেঁটে হেঁটে এসেছেন প্রত্যেকটা কদমে আল্লাহ দশটা দশটা করে সবাব নামে আমলে লিখে দিয়েছে আমল জীবনে বাঁচতে গেলে ইমান বাঁচাতে গেলে আমলের দরকার বিনা পানিতে যেমন মাছ বাঁচতে পারে না বিনা পয়সাতে যেমন মানুষ খাবার খরিক করতে পারে না বিনা আমলে ইমান মজবুত করা যায় না তাই আমল করলে ইমান মজবুত হবে দিল পরিষ্কার হবে আমল করুন মজা পাবেন যেমন আমলে বসেছেন মজা লাগছে না লাগছে লাগছেন বলুন আনন্দ হচ্ছে না হচ্ছে না দেখুন সাবধানে কথা বলুন আপনারা বলছেন মজা হচ্ছে মজা পাচ্ছি তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছে আর যদি কেউ বসে বসে তাড়াতাড়ি দোয়াটা করেন না ঘর যাই কেন যাচ্ছে তাড়াতাড়ি করেন না কি এইরকম মনোভাব আছে নাকি কথা বলেন না আছে নাকি আল্লাহর বাসতে বা বলছি কেউ দুঃখ করুন কেন খামাখা শুধু দিক ওদিক শোনো আল্লাহর কোরআন একটু মনে পড়ে গেল বলি আহারে কোরআন হাদিস আমাদের এই কাছে কি রয়েছে কি সম্পদ আছে রসুল ছাড়া পবিত্র কোরআনে আল্লাহ বলছে ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন বান্দা প্রত্যেকটা আমল তোমরা নিষ্ঠার সঙ্গে করো জোরে বলুন প্রত্যেকটা আমল নিষ্ঠার সঙ্গে করো প্রেমের সাথে করো ভালোবাসার সাথে করো এই এইরকম মনে করো না যে হুজুর যখন মসজিদে নামাজের পরে দোয়া ধরেছে কিছু কিছু সংখ্য মানুষ দোয়া করতে করতে বলছে হুজুরের মাথা খারাপ হয়ে গেছে নাকি এত লম্বা দোয়া করে কেন পায়খানা পাচ্ছে পেশাবের জোর লেগে গেছে আরে আপনার পেশাব যদি লাগে শরীয় বলেছে দোয়াটাকে আপনি সমাপ্তি করে চলে যান ফারেক হয়ে আবার মসজিদে ঢুকুন আপনি যদি নামাজে লাইনে দাঁড়িয়ে থাকেন যদি আপনার পায়খানার বেগ আসে তো মসলা বলছে শরীয়ত বলছে আপনার পিছনে যে ব্যক্তিটা নামাজ পড়ছে তাকে ধরে টেনে আপনার কাতারে দাঁড় করিয়ে ওই রকম টেনে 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 আপনি বাইরে বেরিয়ে যান আবার রুজু করুন যে নামাজটা ছেড়ে গেছে আবার নতুন করে নামাজে নিয়ত বাঁধুন যদি আপনার ইমামের পিছনে নামাজ থাকে তো আপনি এক রাকাত পান বা দু রাকাত পান পেয়ে যাবেন দু রাকাত যেটা ছেড়ে গেছে আবার উনি নিজে পড়ে নেবেন হ্যাঁ এত এত করলে করলে হবে হবে মনটাকে হুজুর দোয়া করছে তোমাদের ভালোর জন্য আর তোমরা পিছনে এদিকে সব গা মাথা খারাপ হয়ে গেছে নাকি খাওয়া দাওয়া হয়নি বয়স সাথে গন্ডগোল হয়েছে নাকি কথা খারাপ নিচ্ছেন নাকি হুজুরের মাথা মাথা খারাপ হয়ে গেছে স্বামী স্ত্রী মনে হয় গন্ডগোল হয়েছে মালকড়ি মনে হয় কম হয়ে গেছে জন্য বেশি বেশি আমাদের সব ঠকাচ্ছে দোয়া করছে মর দোয়া করে দোয়া করবো ততক্ষণ করবি তোদের তোরা ব্যবস্থা হুজুরকে করিস সুযোগ পেলে আমি মসজিদে আসলে তোদের ব্যবস্থা কথা বুঝছেন না খারাপ নিচ্ছেন নাকি আমার কথা এটা হয় বাপ তো সেই জন্য বলছি এই নিয়তটাকে একটু মজবুত করুন নিয়ত পরিষ্কার করুন বাপ ইনাম আমাল নিয়ত নিয়তের উপরে আপনার ফায়সলা হবে নিয়েতে গড়বড়ি করলে হবে না হুজুর চাইছে আপনাকেও চাইতে হবে কেন ইক্তেদা করাটাই হলো ইমান জোরে বলো ইক্তেদা করেছে সাহাবারা সাহাবাদের একতেদা করেছে তাবে তাবে ইন্দ্রা অলিদের একতেদা করেছে মুরিদরা ওলামাদের একতাদা করবেন আপনারা একতাদা করলেই রসুলকে মানা হবে আর একতাদা না করলে রসুলকে মানা হবে না তাই নামাজের ইমামতির পিছনে যারা আমরা নামাজ পড়ি আমরা এই ভাষাটাই বলি একটা দাই তু বিহাদ আল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাদিল কাবাতে শরীফাতে আল্লাহু আকবার এটাকে বলে ইক্তাদা আর নামাজ যদি ইমাম সাহেব ভুল করে কেয়ামতের দিনে ইমামকে ধরা হবে হুজুর যদি ভুল কথা বলে কেয়ামতের দিনে হুজুর ধরা পড়বে আপনার নামাজে ভুল হলো না ইমামের ভুল হলো মনে রাখবেন তাই বলছি ইক্তেদা করাটা হলো আমাদের ইমান ইমাম যদি হাত তুলে দোয়া দীর্ঘক্ষণ করে কিচ্ছু বলা যাবে না ফজরের নামাজে ইমাম যদি বড় সুরা ধরে কিচ্ছু বলা যাবে না তারাবি নামাজ হয়ে গেল কিছু কিছু ব্যক্তি আছে তারাবি একটু সুরাটা বেশি পড়ে ফেলেছে সুরা বাকারা একদিনে শেষ করে দিয়েছে হাফেজ সাহেবকে তার পরের দিন বলছে কি গো পেশাব পায়খানা বন্ধ করে দেবে নাকি এত লম্বা তারাবি হয় একটু জোরে পড়েন না স্পিরিটে একটু রুকু সেজদাগুলো করেন না আল্লাহ একবার খবরদার বাপ এইসব করবেন না ভরবেন না কি গো আল্লাহর জন্য আমরা দুনিয়ায় বেঁচে থাকবো আর আল্লাহকে আল্লাহর জন্য আমরা বলুন ইনশাআল্লাহ কোরআনের মধ্যে রয়েছে আলমী নামাজ পড়ো আল্লাহর জন্য রোজা রাখো আল্লাহর জন্য হজ করো আল্লাহর জন্য জাকাত দাও আল্লাহর জন্য ভালো কাজ করো আল্লাহর জন্য গরিবকে খানা দাও আল্লাহর জন্য গরিবদের মাথায় হাত রাখো আল্লাহর জন্য ইমানি মাহফিলে বসো এটাও আল্লাহর জন্য যা করবেন কাকে খুশি করার জন্য তাকে খুশি করার জন্যে আল্লাহর বান্দা আল্লাহকে খুশি করবেন তকবিদের না রে তকবি সিলসিলায় হক মুজা দেবে জামান লাব্বাই গায়া রাসূল আল্লাহ লাব্বাই গায়া রাসূল আল্লাহ আমার বাপ ভাইরা আমি আর কথা বাড়ালাম না ঘড়ির দিকে তাকিয়ে এইখানে আমার কথাটাকে সমাপ্তি করলাম আসুন আমার সাথে সাথে একটুখানি পড়েন আউদু বিল্লাহ হিমিনা সৈত অনির রজীব ইসমিল্লাহ রহমান আনির রহীম আল্লাহ তাআলা আমি আমার আয়াল্লাহ তালা আমি আমার জীবনে যা গুনা করেছি আল্লাহ আপনি মাফ করেন আয়া আল্লাহ তালা আমি আমার গুনাহ হইতে তাও বা করিতেছি আয়া আল্লাহ তা আমি আমার গুনাহ হইতে তওবা করিতেছি আস্ত ফেরুন লাহর অব বি জাম্বি ওয়া তুবু ইলাই ওলা হাওলা ওলা কুওয়াতা ইল্লাহ বিল্লাহিল আলিগিলাজিম পড়ুন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ

আলহামদুলিল্লাহ তিপ্পান্ন খতম কোরআন শরীফ হয়ে পড়া হয়েছে তেলাবাদ হয়েছে বলুন আলহামদুলিল্লাহ আগামী বছর তিপ্পান্ন নয় আগামী বছর এক হাজার খতম করতে হবে এত বড় গ্রাম এতগুলো মানুষ তার মানে কোরআন শরীফ মোটেই হাত দেওয়া হয় না কি হচ্ছে কি ভাব এগুলো একটু লক্ষ্য তিপ্পান্ন খতম এ তো অনেক কম হয়ে গেছে মানুষ সংখ্যা হিসাবে আগামী বছর আমরা আরও যেন খতম দিতে পারি বলুন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন পড়ুন সকলে আলহামদুলিল্লাহ রবিল্লা مالك يوم الدين يا اهدنا الصراط المصر. الصراط المستقيم اعوذ بالله من الشيطان قل هو الله احد الله الصمد الله احد الله اللهم صل على سيدنا اللهم صل اللهم صل اللهم صل